Good morning everyone, welcome to our channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। Suchandra Joarder নতুন vlog এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি আজকের vlog টা তোমাদের ভালো লাগবে। তো ঘুম থেকে উঠে ধরো আমার যা কাজ ডেলি ধরো সেগুলো আমি শুরু করে দিয়েছি। তো প্রথমে ধরো জানালা দরজা খুলতেই হবে, মানে প্রত্যেকটা ঘরের ধরো জানালা আটকে দেওয়া রয়েছে, কারণ আগের দিন ধরো একটু ঝড় বাতাস হয়েছে সেই জন্য। আর আজকে সকালবেলায় উঠেই দেখো মানে মেঘটা একবারে পুরো ঝরঝরে পরিষ্কার, সেই জন্য ধরো প্রচণ্ড আলো ঘরের মধ্যে জানালা খুলতে ধরো ঢুকে পড়ছে। বেশ ভালো লাগে সকালবেলায় উঠে যদি মেঘটা পরিষ্কার থাকে, বেশ ভালো লাগে। আর মেঘলা মেঘলা আবহাওয়াটা অতটা ভালো লাগে না। যাই হোক, ধরো জানালাগুলো সব খুলে দিলাম। এবার ধরো বাবা মার ঘরে যাবো, বাবা মার ঘরে ধরো জানালাগুলো সব খুলে দিতে হবে। আর আগে এমনি ধরো অন্যদিন খোলাই থাকে, যেহেতু আগের দিন একটু ঝড় হয়েছে সেই জন্য জানালাগুলো দিয়ে রেখেছিলাম। তো যেহেতু আবহাওয়াটা ঠান্ডা ঠান্ডা, তো মায়ের ঠান্ডা ঠান্ডা মনে হচ্ছে, আর ফ্যান ধরো চলছেই, সেই জন্য দেখো চাদরটা মানে বেশ ভালো করে গায়ে দিয়ে শুয়ে রয়েছে। আর এদিকে বাবা ঘুমোচ্ছে, তো মা ধরো সকাল সকাল জেগে যায়, তোমার তাকিয়ে থাকে। যাই হোক, দু একটা কথা বললাম, বলে চলে আসলাম। তোমার সকালে সব বাসি কাজ সেরে তোমার চলে আসলাম। এই দেখো বেল গাছে মানে ফুল তুলতে আর কি। তো বেল গাছে প্রচুর ধরো আগেকার পাতাগুলো পুরো ঝরে গেছে, আর পুরো গাছ ভর্তি সবুজ পাতা, মানে সুন্দর লাগছে পাতাগুলোকে দেখেই মনে হয় যে ভোলে বাবার চরণে দিই। যাই হোক, ডেলি আমি তুলি দুটো তিনটে করে বেলের পাতা, ভালো লাগে। আর আজকে যেহেতু ধরো বৃহস্পতিবার, সেই জন্য ধরো ঘট বসানো রয়েছে। সকাল সকাল ভাবলাম পুজোটা আগে সেরে নিই, তারপরে রান্নাঘরে যাব। সকালবেলা উঠে ধরো আজকে পুজোটা সেরে নিলাম। প্রথমে ধরো ঘট বসিয়ে তারপরে পুজোটা সেরে নিলাম। মানে আর ঠাকুরের চরণে ফুল বেশ মানে করে দিতে বেশ ভালোই লাগে। যেহেতু ধরো আমার গাছে বেশ ফুল ফোটে, সেই জন্য ধরো মানে যতটা পারি ধরো চেষ্টা করি তুলে ধরো ঠাকুরকে দেওয়ার। যাই হোক, পুজো টুজো করে উঠে ধরো তারপরে ধরো রান্নাঘরে যাব। রান্নাঘরে গিয়ে ধরো যা কাজ শুরু হয়ে যাবে। তো আজকে তোমাদের দাদা চিকেন নিয়ে আসবে বলেছে, সেই জন্য আগে থেকে কী রান্না হবে একটু যদি জানা যায় তাহলে দেখবে রান্নাটা মানে প্রস্তুত করতে সুবিধা হয় আর কি, মানে নিজের মতো ভেবে নেওয়া যায় আর কি কখন কী করবো না করবো। যাই হোক, তো চলো।
তো আজকে যেহেতু ধরো বৃহস্পতিবার, সেই জন্য ধরো পুজোটা একটু সময় লাগে করতে, অন্য দিনের তুলনায় দেখবে বৃহস্পতিবারে পুজোটা একটু সময় লাগে। তো পুজো মোটামুটি হয়ে গেছে, এরপরে তোমার রান্নাঘরে চলে যাব। রান্নাঘরে গিয়ে আজকে ধরো ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে তোমাদের দাদা যেহেতু চিকেন নিয়ে আসবে, সেই জন্য ধরো বেশি রান্নাবান্না কিছু করবো না, ডাল ভাজা করবো আর তার সঙ্গে ধরো চিকেন থাকবে। আর ধরো মায়ের জন্য ধরো আলাদা সবজি ডাল সেটা হয়, আর একটা মাছ ভেজে রাখবো, তাহলে ধরো হয়ে যাবে সবার। আর তারপরে ধরো রাত্রেবেলা একটু বিরিয়ানির চিন্তাভাবনা আছে, ধরো বিরিয়ানি করবো, সেই জন্য তোমার চিকেনটা আলাদা করে একটু করে রাখলাম, আর বিরিয়ানির যে চিকেনটা সেটা একটু আলাদা করে রান্না করে রেখে দিলাম। সেটা ধরো রান্না করে রেখে দিলে বেশ সুবিধা হয়। আর ধরো রাত্রিবেলায় ধরো বিরিয়ানি যখন করবো তখন দিয়ে দিতে পারবো, তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। সারাদিন কাজকর্ম করে রাত্রিবেলা অত আমার খাটাখাটনি অত ভালো লাগে না, যাই হোক তাও করতে হয়। তো এই দেখো চিকেনটা তোমার করে রেখে দেবো, তারপরে ধরো দুপুরে সবাই খাওয়া দাওয়া করবো। চলো, তো দুপুরে রান্নাবান্না হয়ে যাওয়ার পর ধরো সবাইকে খেতে মেতে দিয়ে তারপরে ধরো আবার রাত্রেবেলা চলে এসেছি। এই দেখো দুধের মধ্যে একটু কেশর ভিজিয়ে রেখেছি কালারিং করার জন্য ধরো, আর তার মধ্যে একটু ওই দুধের মধ্যে একটু আতর আর গোলাপ জল ধরো একসঙ্গে দিয়ে রেখেছিলাম। আর আলাদাভাবে কোনো কিছু দিন একসঙ্গে দিয়ে রেখে দিই, তারপরে ধরো যখন বিরিয়ানিটা করি তারপরে ধরো নামানোর আগে ধরো ওইগুলো ধরো দিয়ে দিই, তারপর করে যেমনভাবে করে আর কি সেইভাবেই করি। আর দেখো পাতানো দইটা একটু ফ্রিজের মধ্যে রেখে দিলাম, বাইরে থাকলে একটু কেমন কেমন হয়ে যায়। আর মোটামুটি বিরিয়ানি ধরো আমার হয়ে গেছে, বেশি কিছু ধরো আমি অত মশলা দিই না, যাই হোক চিকেন দিয়ে করে নিলাম, তো টেস্টটা খারাপ হয়েছিল না, বেশ ভালোই হয়েছিল। আর যেহেতু ধরো বাড়ির জিনিস একটু বেশি রিচ, অতটা ধরো করাটা ঠিক না, হালকা পাতলাই করি। আর যেহেতু ধরো বাচ্চারা ছোটো ধরো, আর সেই জন্য ধরো বেশি মশলা তেমন যে খুব যদি কেওড়ার জলটা আমি অত ব্যবহার করি না, গোলাপ জলটা একটু দিই সেটার জন্য, আতরটা ধরো একটু সেন্টের জন্য দিই। আর মোটামুটি ধরো যা বিরিয়ানির মশলা যেটা থাকে ধরো সেটা দিয়ে দিলাম। তো মোটামুটি আজকের মতো ধরো রান্নাবান্না এখানেই হলো, রাত্রি হয়ে গেছে, এবার সবাই ধরো খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করার পরে ধরো রাত্রিবেলায় আমার যা কাজ ঘুম। যাই হোক আজকের মতো এই পর্যন্ত এখানেই শেষ করছি। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, পরের vlog এ আবার দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, আমার পাশে থেকো কিন্তু।